দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন তিনি রেখে দিলেন। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, চার দিন পাঁচ দিন যখন কেটে গেল বাবা, আসহাবে সুফফার ভিতরে নবীজি বসা। ইতিমধ্যে কাফের ওই ইহুদি আল্লাহ নবীর কাছে গিয়ে কলার কানা চেপে ধরে বললেন, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি জানি তোমার বংশের মানুষ বড় খারাপ, তোমার খানদান খারাপ। আমি তোমাকে বলতে চাই, আমি তোমাকে টাকা রাখতে দিয়েছিলাম, কিন্তু সেই টাকাটা এখনো দাও না। বিশ্ব নবীর কলার কানা যখন ধরলেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তিনারা সহ্য করতে পারেন নাই। হযরত ওমরের হাতে ছিল উলঙ্গা তরবারি বাবা, আর ওই তরবারি নিয়ে ওই ইহুদির হাতের উপরে মৃত আঘাত করে দেয়, হাতটা খুলে গেল। রাসূলুল্লাহ বসে গেলেন। ইহুদি অনেক দূরে গিয়ে দুই হাঁটুর মাঝখানে মাথা ভরে দিয়ে বসা। কিছুক্ষণ পরে দয়াল নবী মায়ার নবী ডাক দিয়ে বলেন, ওমর গো, ও ওমর, কেন তুমি ওকে মেরেছো বলো? যাও তাকে একশো কান টাকা তুমি দিয়ে দাও, আর মারের বদলায় তুমি পাঁচ কিলো খেজুর ধরিয়ে দাও। তিনি তো দয়ার নবী, তিনি তো মায়ার নবী। ইহুদি মনে মনে করলো, হারে ইনি তো সেই নবী, ইনি তো সেই রসুল, ইনি তো আব্দুল্লাহ লাল মামিনার লাল, ইনি সেই নবী মুহাম্মদ। তিনি আপনার ভিতর দিকে বসে বসে ভাবছেন, বিশ্ব নবী তিনি তো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন। গজল আছে না নাই গো? আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা ভাগ্যবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যা ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। হ্যাঁ মুসলমান দরদি, তিনি তো নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন। উমরকে ডেকে বলে, উমর গো, যাও থেকে একশো খান টাকা তুমি দিয়ে দাও, আর তার কাছ থেকে পাঁচ কেজি খেজুর তুমি বেশি দাও। ইহুদি কিছুক্ষণ পরে রসুলের কাছে এলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন গো নবী। ও গো নবী, আমি আপনার সঙ্গে অন্যায় করে ফেলেছি, আমি তো আপনার উম্মত নয়, আমি হলাম ঈসা নবী আলাইহিস সালামের জামানার উম্মত। নবী, আমি তৌরাত জবর ইনজিলের ভিতরে দেখেছিলাম পৃথিবীর জমিনে এমন একজন নবী আসবে, এমন একজন নবীর আবির্ভাব হবে। ওগো নবী, যার বাপের নাম হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমিনা, যার চেহারা হবে অতীব সুন্দর, যার চুলের মাঝখান দিয়ে স্মৃতি পড়া থাকবে। ওগো নবী, আমি আপনাকে পরীক্ষা করেছিলাম। এ বাবা, একটা কথা আপনাদেরকে শোনাই, বলুন তো নবীজি কি পরতেন? নবীজি একখানা থান পরতেন, কাটা লুঙ্গি, সাদা একটা পোশাক পরতেন, আর মিডিল দিয়ে মাথায় সিটি পাড়তেন। এত সুন্দর লাগতো রাজাকে, তার সিংহাসনও অত সুন্দর লাগে না। বিশ্ব নবীকে বললেন, নবী গো, আপনি আমাকে ক্ষমা করে দিন, মাফ করে দিন, আর আপনি আমাকে পড়িয়ে নিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান, ইসলাম কোনো তরবারির দ্বারা ইসলাম আসে নাই, জবরদস্তি ইসলাম আসে নাই, কাউকে মেরে কেটে আপনার ভয় দেখিয়ে ইসলাম আসে না। আর এই যুগের বেঈমান কাফের মুশরিক ইহুদির দলেরা বলে ইসলাম তরবারির আঘাতে এসেছে, ইসলাম জোর করে এসেছে। না রে বাবা না, ইসলাম এসেছে এত সুন্দর ব্যবহার দেখে যে মানুষ অটোমেটিক পাগল হয়ে গেছে।
এ বাবা, ইসলাম জোর করে আসেনি বা, ইসলাম এসেছে মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, প্রীতি দিয়ে বাবা ইসলাম এসেছে। আজকে একটা কথা শুনেলেন ভালো করে, ইসলামের জন্য নবী কোনোদিন কাউকে মেরেছেন, কারোর উপর জবরদস্তি করেছেন, অত্যাচার করেছে, তরবারির আঘাত করেছে, সাহাবারা করেছে? জোরে বলুন, করে জোরে বলুন না। আর নবীর আদর্শ আদর্শিত যারা হবে তারা কখনোই মানুষকে জবরদস্তি করতে পারে না, তাদের দ্বারাই অন্যায় হতে পারে না, তাদের দ্বারাই নোংরামি, চিটারি, বাটফারি হতে পারে না। তার কারণ একটাই শোনেলেন, আল্লাহ নবীর সাহাবা যার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন নবীর আদর্শ আদর্শিত, তিনি ছিলেন নবীজির সাহাবা। শুনেলেন তিনি কেমন নেতা ছিলেন। আর আমাদের দেশের আজকাল নেতারা বাবা কাকে ঠগাবো, কাকে মারবো, কার জবরদস্তি করব, এ বাবা কোন ধর্মকে আঘাত করব, এ চিন্তাধারা ভাবনা। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বলুন, কথা বলেন। এ বাবা, আবার কিছু নেতা আছে বাবা পদের জন্য বাবা নিজের ইমান পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। দিছে না, দিছে না? কথা কয় না নাই? তবে একটু কথা বলবেন তবে ভালো লাগবে। এ বাবজি, হ্যাঁ সুবহানাল্লাহ, শুনেলেন নেতা কাকে বলে? হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। আহ, তিনি অর্থ জাহানের খলিফা, অর্থ পৃথিবীর খলিফা। আল্লাহু আকবার। কেমন নেতা দেখেলেন ভালো করে, রাস্তা দিয়ে একাই চলে যায়, সিকিউরিটি নেই, বডিগার্ড নেই, কিচ্ছু নেই। আর আমাদের দেশের বাপজি যদি মেম্বার হতে পারো তো চারটে করে বডিগার্ড, কথা কয় না? মেম্বার চারটে বডিগার্ড, প্রধান আটটা বডিগার্ড, সভাপতি দশটা বডিগার্ড, এমএলএর কথা তো এমপির কথা ছেড়ে দিল। কেন? ও মাল সব দুই নম্বরই মাল। কথা কয় না কেন? লোকের ঘর মারা টাকা, লোকের পায়খানা মারা টাকা, এ কথা বলে না? হ্যাঁ, কেন ওদের ভয় আছে, কেন কখন উড়িয়ে দিবে, তার লেগে বডিগার্ড। আর অর্থ জাহানের খলিফা, তার কোনো বডিগার্ড নাই, তার কোনো রকমের কোনো সিকিউরিটি নাই। রাত্রিবেলায় একাই তিনি বেরিয়েছেন, গভীর রজনী হয়ে গেল, দেখা যায় রাস্তার ধারে একজন মানুষ তিনি দাঁড়িয়ে রয়েছেন। আহ, হযরত ওমর গুটি গুটি পায়ে তিনি এক পা এক পা করে আগিয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই গো, এত রাত্রি গভীর রজনীতে তুমি একাই কেন বসে আছো বলো, কি ব্যাপার?
কিন্তু ওই ইহুদি বললেন ইনি চোর বা ডাকাত হতে পারে। হযরত ওমরকে ধমক দিয়ে দিলেন, গরম করে ফেললেন, ধমক দিয়ে দিলেন, গরম করে ফেললেন। হযরত ওমর তিনি আরো নরম হয়ে যায়। ইহুদি যত গরম করে তত নরম হয়ে যায়। ইহুদি বলল, আরে ইনি চোর বা ডাকাত কিছুই হতে পারে না, ইনি চোর বা ডাকাত হতে পারে না, একে যত ধমক দিই তত নরম হয়ে যায়। আহ! ইহুদি বলল, ভাই কে তুমি পথিক আমি জানি না, আমি বড় গরিব মানুষ, বড় গরিব, আমার সংসার চলে না, আমি মদিনার স্টেটের লোক নয়, আমি হলাম মদিনার বাইরের লোক। আমি শুনলাম এই মদিনার যিনি গভর্নর, যিনি অর্ধ পৃথিবীর খলিফা, যিনি আপনার আমিরুল মুমিনিন, আমি শুনলাম সে নাকি দয়ার মানুষ, বড় ভালোর মানুষ। আমি তার কাছে কিছু অর্থের জন্য যাচ্ছিলাম, ইতিমধ্যে আমার সঙ্গে ছিল আমার বিবি, আমার সহধর্মিনী। কিন্তু ওগো পথিক, আমার বিবিকে তাম্বুর ভিতরে ভরে দিয়েছি, আমার বিবির পেটে ছিল বাচ্চা, প্রসব বেদনা উঠে যায়, আমি এই তাম্বুর ভিতরে আমার বিবিকে ভরে দিয়েছি। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্থ জাহানের খলিফা, কিছুই বললেন না, সোজা বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহর মা, দরজা খোলো। বলে জান্নাত নিতে চাও? বলে স্বামী গো, দরজা খোলা আছে, আমি অবশ্যই জান্নাত খরিদ করতে চাই। কি করতে চাই? জান্নাত নিতে চাই। বলে বিবি রে, তুমি যদি জান্নাত নিতে চাও তাহলে আজকে তোমাকে দায়ের কাজ করিতে হইবে। তাই বুঝেন না? দায় মানে কি? এই মুরব্বী বলেন, দায় মানে কি? ভয়ে বলছে না, যদি বাইচান্স বলতে যে ভুলে যায়। দায় মানে বাবা, আগে আমাদের মা বোনদের বাচ্চা হয়ে চারটা দশটা করে বাবা, কোনোদিন সিজার হয়নি, কোনোদিন হসপিটাল যেতে হয়নি। ও বাবা, ওই দায় মায়েরা লাড়ি কেটেছে, বাচ্চা নিয়েছে, বের করেছে কিনা জোরে বলুন, কথা বলেন না কেন? হ্যাঁ, বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আজ তোমাকে দায়ের কাজ করিতে হবে, মনে কোনো ঘৃণা নাই। অর্থ জাহানের খলিফার বিবি, যিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের বিবি, হযরত ওমরের বিবি, মনে ঘৃণা নাই, মনে কোনো অহংকার তাকাব্বর নাই। এ বাবা, নেতা কাকে বলে? আর আমাদের দেশের মেম্বার হতে পারলি বাপ, ওর বইয়ের গরম দেখে কে? কি কথা কন না কেন? হ্যাঁ, আপনি একটা সার্টিফিকেট আনতে যাবে, বলে হবে না, আজ না, তোমাদের টাইম নাই, বেলা ঝামেলা। ওর তো পৃথিবীর খলিফা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, বিবির কোনো মনে ঘৃণা নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বর নাই। বলে বিবিরে লকড়ি খুঁড়ি যা প্রয়োজন তুমি গুছিয়ে নাও, তেনা কাপড় আগুন যা লাগবে তুমি গুছিয়ে নাও। আমিরুল মুমিনিন বলে, ও আসলাম, বাইতুল মালের দরজা খানা খুলে দাও। বাইতুল মালের দরজা খানা খুলে দেওয়া হলো। অর্থ পৃথিবীর খলিফা বস্তায় করে ময়দা ভরে নিলেন, খেজুর ভরে না। আসলামকে বলে, আসলাম রে, আমার বোঝা আমার মাথায় তুমি তুলে দাও। আসলাম বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি আপনার গোলাম রয়েছি, আমি আপনি তা আমি থাকতে আপনি কেন বোঝা বহন করবেন? আল্লাহর নবীর সাহাবা উমর ডাক দিয়ে বলে, আসলাম রে, আমি যে দৃশ্যখানা দেখেছি কাল কিয়ামতের দিনে আল্লাহর আসামির কাঠ গড়া আমি উমর যদি দাঁড়িয়ে যায়, আমি আল্লাহর আসামির কাঠ গড়া থেকে বেরোতে পারবো না। আসলামকে বলল, আসলাম, আমার বোঝাটা আমার মাথায় উঠিয়ে দাও। মাথাতে তুলে নিয়ে চলে গেলেন গভীর রজনীতে। বিবিকে সঙ্গে করে নিয়ে গেলেন। বিবিকে বললেন, ও বিবি, আব্দুল্লাহর মা, ওই ভাই তুমি ওই তাম্বুর ভিতরে ঢুকে যাও। বিবি তাম্বুর ভিতরে ঢুকে গেলেন। হযরত ওমর পাথর দিয়ে আঁকা ওই তৈরি করলেন। আঁকা তৈরি করে বললেন, বিবিরে চলে যাও। কিছুক্ষণ পর বিবি খবর দিয়ে বলেন, ও গো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে আপনি বলে দিন, আমার আল্লাহ একটা পুত্র সন্তান দান করেছে। এই কথা যখন বলে, ইহুদি বুঝতে পেরেছেন ইনি তো সেই ওমর, ইনি তো সেই আমিরুল মুমিনিন, ইনি তো সেই খলিফাতুল মুসলিমিন, ইনি তো সে দয়ার মানুষ। হযরতে ওমরের হাত কানা চিপে ধরলেন। আল্লাহ নবীর সাহাবা ওমরকে ডাক দিয়ে বলে, ওগো আমিরুল মুমিনিন, আমি মদিনার লোক নয়, আমি মদিনার বাইরের লোক, জাতিতে ইহুদি, আমি অতি গরিব, আমি যাচ্ছিলাম আপনার কাছে, ইতিমধ্যে মেলা ঘটনা ঘটে গেল গো আমিরুল মুমিনিন, আমি আপনাকে ধমক দিয়েছি, আপনাকে কতই কথা বলেছি, একটু দয়া করে আপনি আমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে এই কথা যখন বলা, হযরত আমিরুল মুমিনিন ছোট্ট বাচ্চার মতো ওই ইহুদির হাত কানা ধরে গিড়িয়ে গিড়িয়ে কান্তা কান্না করতে লাগলেন। বলে, ভাই ইহুদি গো, আমি তো খালি মদিনার খবর নিয়ে দেখি, আমি মদিনার বাইরের কোনো দিন খবর নিয়ে দেখি না। আমাকে তুমি মাফ করে দিও, আমাকে আসামির কাঠ গড়াই তুমি দাঁড় করিও না। আমি বলবো মুসলমান, মুসলমানদের নেতা কে কে বলে? মুসলমানদের নেতা কিরকম ছিল? মুসলমানরা অন্য জাতিকে গালি দেয়নি, মুসলমানদের নেতা কোনোদিন তাদের গির্জা ভেঙে দেয়নি, তাদের গুরুদুয়ার ভেঙে দেয়নি, তাদের মন্দির ভেঙে দেয়নি, তাদের কোনো রকম তাদের ধর্মকে আঘাত করেনি। আজকে কেন মুসলমানদের মসজিদ ভেঙে দাও? আজকে কেন মুসলমানদের গির্জ মসজিদ মাদ্রাসা ভেঙে দাও? আজকে কেন মুসলমানদের ঈদগাহ গোরস্থান দখল করে নাও? তুমি জানো না মুসলমানরা কোনোদিন কাউকে ঠগায় না, মুসলমানদের নেতারা কোনোদিন কাউকে ঠগাতে পারে না। তার কারণ একটা ঘটনা মনে পড়ে গেল, দিল্লির সম্রাট যার নাম হলো বাদশাহ জাহাঙ্গীর। এ বাবা, তিনি তো নবীর আদর্শে আদর্শিত ছিলেন, তিনি দিল্লির জমিনে তিনি বাদশাহ ছিলেন। একটা ঘটনা মনে হয়ে গেল বাবা, তিনি দিল্লির জমিনে যখন গভর্নর ছিলেন, দিল্লির জমিনে বাদশাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি সম্রাট। একদিন তিনার বিবি নূরজাহান, কি নাম গো তিনার বিবির নাম কি? নূরজাহান। তিনি বাড়িতে একাই আছেন, স্বামী বাড়িতে নেই। আহা, তখন তো মোবাইলের যুগ ছিল না বাবা, আর এখন স্বামী যদি বাড়িতে এক বছর না থাকে বিবির কোনো যায় আসে না, মোবাইল থাকলেই হবে। কথা কয় না কেন? হ্যাঁ, কথা বলে ঠিক না ঠিক? স্বামীকে বলছে তোমার দরকার নাই, মোবাইল দিলেই হবে, কেন আর পরকিয়া করা ভালো হবে? বুঝে না। হ্যাঁ, এইসব মনে হয় এইসব কার্তিক বেড়া এইসব নাই নাকি? আচ্ছা এ বাবা দরদি মুসলমান, হযরত আমিরুল হযরত আপনার বাদশা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি বাড়িতে নান, বিবি নূরজাহান তিনি একাই ভালো লাগে না, তিনি একাই বসে বসে বাড়িতে তিনি তীর ধনুক চালায়। তীর ধনুক বোঝেন না? তীর ধনুক বোঝেন না? এখন তো তীর ধনুকের যুগ লয় বাবা, এখন ফটাম করলি বাস, নাকি বলছেন কাজ সারা। সেই সময় তীর এবং ধনুকের কাজ ছিল বাবা। বিবি নূরজাহান বড় আল্লাহ আলী বুজুর্গরি বুজুর্গ মহিলা, বড় আল্লাহ আলী দিন আলী মহিলা, তিনি বাড়িতে বসে বসে তীর চালায়। ইতিমধ্যে ওই পাশেই ছিল বাদশা জাহাঙ্গীরের বাড়ির পাশেই ছিল একটা পুকুর।
আর ওই পুকুরের ভিতরে কাপড় কাচছিলেন তারা স্বামী স্ত্রী ধোবার ধোবানি। আর ওই তীরখানা টপকে গিয়ে লাগবি তো না, ওই যা ওই ধোবানির স্বামীকে গিয়ে লেগে যায়, তাতে ধোবানির স্বামীর মৃত্যু হয়ে যায়। কিছুক্ষণ পরে ধোবানি কান্না করে ফেললেন, এ আমার গড, হে আমার প্রভু, আমার স্বামীকে কে মেরে দিল, আমার স্বামীকে কে হত্যা করে দিল, আমার বুকের ভিতরে দাও দাও করে আগুন জ্বালিয়ে দিল। তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, কান্না শুরু করে দিলেন। দলে দলে মানুষ চলে আসে, হাজার হাজার মানুষ জমা হয়ে যায়। ওই ধোবানির স্বামীকে তোলা হলো পুকুর থেকে, পানি থেকে তোলা হলো। তোলার পর তীরখানা টেনে বের করলেন। তীরখানা টেনে বের করে তীরখানা চতুর্দিক উল্টে দেখলেন, এ তীর তো যার তার না, এই স্টাম্প মারা তীর, এটা হলো বাদশা জাহাঙ্গীরের তীর, বাদশা জাহাঙ্গীরের তীর। চলো বিচার নিয়ে যাব তার কাছে। বিচারখানা নিয়ে যাওয়া হলো। বাদশা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইকে ডাকা হলো। বলে, বাদশা জাহাঙ্গীর গো, আপনি আছেন বাড়িতে? বলে হ্যাঁ। কি খবর? বলে আমি আপনার কাছে বিচার এনেছি। বলে কি বিচার? বলে এই ধোবানির স্বামীকে কে যেন মেরে দিয়েছে, এর বিচার করে দিন, আসামি বের করে দিন। বলে কিসে মারা গেছে, কে মেরে দিয়েছে? বলে তীর। বলে তীরখানা কোথায়? বলে এই তো তীর, এটা হলো আপনার ইষ্টাম মারা তীর। বাদশা জাহাঙ্গীর তিনি তীরখানা দেখলেন, দেখার পরে বললেন, আল্লাহ এ তীরখানা তো আমার, কোথা থেকে এলো, কিভাবে এলো, কোথা থেকে মারা গেল, কিভাবে লেগে গেল? তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। কিছুক্ষণ পর বলে, ওগো ধোবা, ওগো ধোবানির দলের শোনো, তোমরা বেরিয়ে যাও, আমাকে আসামি খুঁজে বের করতে দাও, আমি আসামি বের করে তোমাদেরকে বিচার করে দেব। এ বাবা, ধোবা ধোবানির দলবল নিয়ে চলে গেল। কিছুক্ষণ পরে বাদশা জাহাঙ্গীর চিন্তায় পড়ে গেল, আল্লাহ আমি আসামি কোথায় পাবো, আসামি কোথায় খুঁজবো, কোন জায়গায় যাব, আল্লাহ আমি আসামি কোথায় বের করব। তিনি চিন্তায় পড়ে গেলেন। কিছুক্ষণ পরে বিবি নূরজাহান এসে বলেন, স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, আপনি চলুন গোসল করবেন, আপনি খানা খাবেন। বলে বিবি রে না, আমি কখনোই খানাও খাবো না, গোসলও করবো না। বলে প্রাণের স্বামী আপনি কেন খানা খাবেন না, গোসল করবেন না? বলে বিবি রে, আমি যতক্ষণ পর্যন্ত আসামি না পাবো আমি বাদশা জাহাঙ্গীর পানিও খাবো না। বাদশা জাহাঙ্গীরের বিবি নূরজাহান ডাক দিয়ে বলেন, স্বামী গো, আপনি আসামি পেয়ে যাবেন, কোনো টেনশন করবেন না। বলে বিবি রে, আমাকে আসামি কেন তুমি বের করে দাও, আর আসামি যদি আজকে আমি না বের করতে পারি মুসলমানদের কলঙ্ক হয়ে যাবে, মুসলমানদের আদর্শ কলঙ্ক হয়ে যাবে, মুসলমানদের বাদশার কলঙ্ক হয়ে যাবে, মুসলমানদের নবীর আদর্শ কলঙ্ক হয়ে যাবে। বিবি নূরজাহান বলে, স্বামী গো, আপনি কোনো টেনশন করবেন না, আপনি আসামি পেয়ে যাবেন। বলে বিবি রে, আমি আসামি কোথায় পাবো বলো? বলে ও বিবি, আমাকে আসামি কেন তুমি বের করে দাও। বিবি বলেন, স্বামী গো, আপনি যদি আসামি পেয়ে যান আপনি কোরআন এবং হাদিসের দিকে বিচার করবেন না আপনি আপনার আত্মীয়র দিকে বিচার করবেন? কোনটা? আপনি আপনার হাদিস কোরআনের দিকে বিচার করবেন না আপনার আত্মীয়র দিকে টেনে বিচার করবেন? আসামি পেয়ে গেলে আমরা কি করি? নেতা বলেন, মা বলেন, বাপ বলেন, মন্ত্রী, এমএলএ, এমপি বলেন, যেই হোক না কেন সবাই কিন্তু নিজের দিকে টেনে বিচার করে, করে কিনা জোরে বলুন? কথা বলে না? সবাই কিন্তু নিজের দিকে বিচার করে। বাবা বাচ্চা জাহাঙ্গীর বলে, বিবি রে, কোরআন এবং হাদিসের দিকে বেশি জীবনের মূল্য নাই, দাম নাই। ও বিবি শোনো, কোরআন এবং হাদিসের বহু দাম। ও বিবি, আমি কোরআন হাদিসের দিকে বিচার করব। এমনকি তুমি আমার বিবি নূরজাহান যদি তুমি বিচারক হয়ে যাও, তুমি যদি আসামি হয়ে যাও, আমি তোমাকে পর্যন্ত ছেড়ে দেব না। বিবি মুচকি গেছে, বললেন, স্বামী গো, আপনি আসামি পেয়ে গেছেন, চলুন গোসল করবেন, খানা খাবেন। বলেন, আরে বিবি না, আমি যতক্ষণ পর্যন্ত আসামি না পাবো আমি ততক্ষণ পর্যন্ত খানা খাবো না। বিবি বলেন, স্বামী গো, আসামি পেয়ে গেছেন, আসামি অন্য কেউ না। বলে কে আসামি? বলে আপনার বিবি, আপনার অর্ধাঙ্গিনী বিবি নূরজাহান। বলে বিবি রে, আসামি কি করে হয়ে গেলে তুমি বলবা বলবা। বলে স্বামী গো, আপনি বাড়িতে ছিলেন না, একা থাকতে মনে লাগে না, আমি একাই বাড়িতে বসতে ভালো লাগে না, আমি তীর ধনুক চালাইছিলাম, ইতিমধ্যে দেখলাম একাই ভালো লাগে না, আর ওই তীর চালাতে গিয়ে টপকে গিয়ে ওই পাশেই ছিল পুকুর আর ধোবাঙ্গার দোবানি ছিল, তাতে দোবানির স্বামীকে লেগে যায়, তাতে মারা যায়। বাদশা জাহাঙ্গীর বলে, আরে মারতে গেল হরিণ, লেগে গেল মানুষ, কিছু যদি পয়সা দেওয়া হয় তাহলে হয়তো ফিদিয়া দায় হয়ে যাবে, কিন্তু না না না, আমি বাদশা জাহাঙ্গীর যদি পয়সা দিয়ে ফেলি তাহলে বলবে বাদশা জাহাঙ্গীর টাকা ছিল পয়সা দিয়ে বিবিকে বাঁচিয়ে নিয়েছে। না না, হবে না, হবে না। বাদশা জাহাঙ্গীর গোসল করে খানাকে নমাজ আদায় করলেন, তাদেরকে ডাক দিয়ে বললেন, ও দোবা দোবানির দলেরা, আসামি পেয়ে গেছি গো, তোমাদের বিচার খানা সঠিকভাবে করে দেওয়া।